আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সংবিধান রচনা করতে হবে, নচেত এদেশের সরকার
সুপ্রিয় সাথী ও বন্ধুগণ,
দিতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী,
দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে
এখানে শেষ করছি। আসসালামু বাংলাদেশ জিন্দাবাদ,
আজকের এই বিক্ষোভ মানববন্ধন
আসসালামু আলাইকুম।
আমরা বিশ্ব ইনসানিয়ত বিপ্লব এবং সত্য এবং মানবতায় বিশ্বাসী প্রতিটি মানুষের পক্ষ থেকে সত্য এবং মানবতার ইমাম, সত্য এবং মানবতার সমগ্র মানবমণ্ডলীর ইমাম আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় সারা দেশব্যাপী তোফাজ্জল হোসেন ভাই সহ ঢাবি জাবি সহ সারা দেশব্যাপী যে হত্যাযজ্ঞ, খুন, গুম, জুলুম, শোষণ চলছে তার প্রতিবাদে এবং খুনিদের বিচারের শাস্তির দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, বিশ্ব সুন্নি আন্দোলন এবং বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা প্রবর্তক বলেন, স্রষ্টার ভালোবাসায়, স্রষ্টার অসীম রহমত, রসুলের ভালোবাসায়, সব মানুষের ভালোবাসার ভিত্তিতেই কেবল মানবিক মানুষ তৈরি হয়। আল্লামা ইমাম হায়াত বলেন, সকল বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে হৃদয়ের গঠন মানব সত্তা ছাড়া মানুষ হয় না, অমানুষ হয়। সুপ্রিয় উপস্থিতি, ইমানি চেতনা ও মানবিক চেতনার বিপরীত বস্তুবাদী মতবাদ ও ধর্মের নামে হিংস্র অধর্ম উগ্রবাদী মানুষকে স্রষ্টা ও সৃষ্টির শত্রু অমানুষ, খুনি, জালিম পশু বানায়।
সুপ্রিয় উপস্থিতি, অন্যের জীবন, নিরাপত্তা, অধিকার হরণকারী অমানুষ, খুনি, জালিম তৈরির উৎস একক ধর্মের নামে একক গোষ্ঠীবাদ, অপরাজনীতির রাষ্ট্র ও একক জাতিবাদী গোষ্ঠীবাদী একক স্বৈর রাষ্ট্র ব্যবস্থা দূর করে সত্য মানবতার মুক্তির উৎস প্রাণাধিক প্রিয়নবীর দেওয়া মানবতার রাজনীতি, মানবিক সমাজ, মানবতার রাষ্ট্র ও মানবতার দুনিয়া ব্যতীত জীবনের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতার কোনো উপায় নেই। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, ঢাবি, জাবি সহ তোফাজ্জল হোসেন ভাই সহ সর্বত্র সকল হত্যার খুনি শুধু কিছু নিছক ব্যক্তি নয়, খুনি তৈরির কারখানা এ পাশবিক সমাজ, এ পাশবিক রাষ্ট্র, দায়িত্বহীন অমানবিক সব সরকার এবং ধর্ম, মত, পথ নির্বিশেষে সব মানুষের নিরাপদ মানবিক সমাজ, রাষ্ট্র, বিশ্ব গড়ার বিপ্লব থেকে বিচ্ছিন্ন, নিষ্ক্রিয় আমরা সব মানুষই সবাই এই অবস্থার জন্য দায়ী। অমানসিক সমাজ রাষ্ট্রের খুনের শিকার তোফাজ্জল সহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব খুনের বিচার ও মুক্তির একমাত্র উপায় সত্য ও মানবতার উৎস প্রাণাধিক প্রিয়নবীর দেওয়া মানবতার রাজনীতি, মানবিক সমাজ, মানবতার রাষ্ট্র ও মানবিক সাম্যের ভিত্তিতে মানবতার দুনিয়া, খেলাফতে ইনসানিয়া, state and world of universal humanity based on authority of every life beyond all discrimination. সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, এসব হত্যাযজ্ঞ, পাশবতা, বর্বরতা, নৃশংসতা একক ধর্ম, জাতি, মতবাদের নামে বিভিন্ন অপশক্তির একক গোষ্ঠীভিত্তিক হিংস্র অপরাজনীতি ও একক গোষ্ঠীগত পাশবিক সৌররাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে প্রকৃত ধর্ম ও মানবতার নির্মূলেরই একটি অংশ মাত্র। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, সত্য, ন্যায়, জীবন, মানবতার বিরুদ্ধে এসব ভয়াবহ যুদ্ধ ও হত্যার কেবল নিন্দা ও প্রতিবাদ করে অপশক্তির কবল থেকে আমাদের মুক্তি কাশ্মীরকালেও আসবে না।
তাহলে মুক্তি কোথায়? মুক্তি হলো সকল ধর্মীয় মূল্যবোধ ও মানবতার বিশ্বাসী সব মানুষ বিভিন্ন ধর্মের নামে এসব অধর্ম উগ্রবাদ ও বিভিন্ন বস্তুবাদী মতবাদ ভিত্তিক একক গোষ্ঠীর সৌর ব্যবস্থা পরিবর্তন করে সর্বজনীন মানবতার রাষ্ট্র ব্যবস্থা ও অখণ্ড বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার বিপ্লবী লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়া ব্যতীত এসব অপশক্তি থেকে কখনোই বিদরিত হবে না।
ঠিক
বরং এসব অপশক্তি ক্রমাগত সারা দুনিয়া গ্রাস করে সত্য, ন্যায়, জীবন, মানবতার ভবিষ্যৎ ও চরম ধ্বংসে নিমজ্জিত করে দিবে, যার বিনাশের শিকার হবে আমরা প্রতিটি মানুষ।
ঠিক ঠিক।
তাই বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মাননীয় প্রতিষ্ঠাতা প্রবর্তকের দিশায় আমাদের সবাইকে মানবিক সাম্যের ভিত্তিতে, ধর্মের মূল্যবোধ ভিত্তিক সব মানুষের প্রতিনিধিত্বশীল মানবিক রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে উপস্থিত সকল দায়িত্বশীল প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা এবং সত্য এবং মানবতায় বিশ্বাসী প্রতিটি মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে সাথে আমাদের এই বিপ্লবী স্লোগান, এক মানুষ হত্যা,
সব মানুষ হত্যা, সব মানুষ বাঁচানো,
এক মানুষ বাঁচানো, জীবন স্রষ্টার দান,
মানবতা রাসূলের দান,
জীবন দয়াময় আল্লাহ তাআলার দান, মানবতা প্রাণাধিক রাসূলের দান।
প্রিয় নবীর দান। সুবহানাল্লাহ।
নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিরীহ জনগণকে নির্বিচারে
জীবন স্রষ্টার দান।